একজন লোক অনেকগুলো গরুর কলিজা ফেলে দেয়। তার স্ত্রী বলে, আমার পাগল স্বামী, এটা কি রকম ঘৃণিত কাজ? লোকটা উত্তর দেয়, বাজে কথা বলো না এবং এত জঘন্য জিনিস ঘরে আনো না, বলেই চলে যায়। মহিলা সব কলিজা মাটি থেকে কুড়িয়ে নেন এবং পাশে নদীতে নিয়ে গিয়ে ধুয়ে ফেলেন। তারপর সব কলিজা একত্র করে বাড়ি নিয়ে আসেন। বাড়ি ফিরে তিনি একটি ওয়াকে জল ভর্তি করে তাতে সব কলিজা দিয়ে দেন। তারপর তিনি যোগ করেন আদা, রসুন, কিছু মশলা, শুকনা লাল মরিচ। সবশেষে তিনি তার ঐতিহ্যবাহী গোপন পানীয় যোগ করেন, যা প্রতিটি রান্নাকে সুস্বাদু করে তোলে। কলিজা সেদ্ধ হয়ে গেলে তিনি সেগুলো আবার একটি জলভর্তি হাঁড়িতে স্থানান্তর করেন এবং ভালোভাবে ধুয়ে ফেলেন। ধোয়ার পর তিনি অনেক সবজি, প্রচুর মশলা এবং সস যোগ করেন। এরপর কলিজাগুলোকে ভালোভাবে মেরিনেট করেন। তারপর তিনি একটি প্যানে প্রচুর লবণ গরম করেন। এরপর প্রতিটি কলিজার টুকরো সাবধানে ফয়েলে মুড়ে দেন। সব মুড়ানো কলিজা গরম লবণের উপর রেখে দেন এবং উপরে আরও লবণ দিয়ে ঢেকে দেন। তারপর তিনি ওয়াকটি ঢেকে দেন এবং রান্না হতে দেন। তিনি বলেন, বন্ধুরা, ফাইনাল লুক দেখানোর আগে দয়া করে ভিডিওটা লাইক করুন। কি তারপর তিনি ফয়েল খুলে কলিজাগুলো ছোট ছোট করে কেটে নেন। তিনি একা বসে খেতে শুরু করেন। ঠিক তখনই এক টাকলা লোক এসে বলে, এটা কি? দেখতে তো বেশ মজার লাগছে কি। তারপর সে বসে খেতে শুরু করে। এই সময় তার স্বামীও এসে বসে খেতে থাকে। তখন টাকলা লোকটি বলে, তুমি তো এটা ঘৃণিত বলেছিলে, এখন খাচ্ছ কেন?